স্কেবিস এক ধরনের ছোঁয়াচে চর্মরোগ খোশ পাঁচটা জাতীয় এ রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে কুমিল্লা গ্রাম থেকে শহর সবখানে জেলার সরকারি বেসরকারি হাসপাতালে চর্মরোগের চিকিৎসা নিতে যাওয়া সত্তর ভাগই আক্রান্ত শিশুরা বেশি সংক্রামিত হলেও আক্রান্ত হচ্ছেন সব বয়সী মানুষ সুলকাতে সুলকাতে সামরাউলি যায় আর পরে এ গোসল করার সময় পানি লাগলে অনেক চিৎকার করে ব্যথা করে সাইডে কখনো গোটার মতো হয় কখনো আবার দাদের মতো হয় তো পরে আমার শুরু হওয়ার পর আমার বাচ্চা এবং আমার হাজবেন্ডের সবাইই হয়েছে। চতুর্দিক দিয়ে এটা লাল হয়ে যায় সুলকাতে সুলকাতে একটা ফুড়া বেরা যায়গা তখন আর ওষুধ বরি ওরা কাজ করতেছে। পুরো পুরো হাতে আছে পায়ে আছে আত্মমতে পারে না এখন তো এই সমস্যাটাকে কি আমরা আমরা মানে শুরুতে ঘামাচ্ছির দানা থেকে তীব্র চুলকানি হাতের তালু আঙ্গুলের ফাঁক ঘাড় কোমর সহ দেহের বিভিন্ন ভাজে জন্ম নেয়া খোস স্কাবিসের উপসর্গ থাকতে পারে ঘা জ্বর ও ব্যথাও আক্রান্ত ব্যক্তি দ্রুত চিকিৎসা না নিলে নানা জটিল রোগ সহ কিডনির ক্ষতি করে দিতে পারে স্কেবিস আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যাওয়ার পাশাপাশি তার ব্যবহৃত যে কোনো কিছু থেকে সংক্রামিত হতে পারে অন্যরা কয়েকটা রুমে স্কিনের রুগী দেখা হয় আমাদের রুমে অ্যাভারেজ দিক দুইশোর মতো রুগী দেখা হয় এর মধ্যে দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট রুগী হচ্ছে স্কেবিসের রুগী তবে স্কেবিস চিকিৎসা নিরাময় যোগ্য সংক্রমণ ঠেকাতে এক ঘরে অবস্থানকারী সব সদস্যদের একসাথে চিকিৎসা নেয়ার পরামর্শ সিভিল সার্জনের ওষুধগুলো দিলে ভালো হয়ে যায় কিন্তু ভালো হইলো যদি সবাই পরিবারের সবাই একসাথে না দেয় অথবা ভালো হওয়ার পরে আরেক পরিবারের আরেকজন এমন কেউ আছে যার সাথে যেটা বললাম সেভাবে সংস্পষ্ট আছে এটা আবারও হতে পারে এ ছোঁয়াচ্ছে রোগ জেলা জুড়ে ছড়িয়ে পড়লেও আক্রান্তের হার সবচেয়ে বেশি মুরাদনগর ও দেবিদ্বার উপজেলায় মাসুদ এখন কুমিল্লা